আহ, সত্যি এই যে মিডিয়া থেকে যা শুনতে পেয়েছি গতকাল এবং কিছু ছাত্রছাত্রীও ফোন করেছে রাত্রিবেলায় যে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের যিনি প্রেসিডেন্ট, উনি তিন দিন আগে যা বয়ানটা দিয়েছেন, বলেছেন যে বাংলা এবং রোমান হরফে ককবরক বিষয়টা লেখা যাবে এবং যে বিষয়টাতে নিয়ে বহু আলোচনা চলছিল, এটা প্রায় সমাধানের দিকে চলে গেছে। হঠাৎ করে উনি নাকি গতকাল বয়ান দিয়েছেন যে ওনার করার কিছু নেই এবং বাংলা স্ক্রিপ্টে ককবরকটাকে লিখতে হবে। উনি যে এই ইউটার্নটা নিয়েছেন, it is দুর্ভাগ্যজনক এবং আমি মনে করি পার্সোনালি, আগেও বলেছি, যেটা আমাদের রাজ্যের আইন শৃঙ্খলার অবনতির একটা কারণ হয়ে দাঁড়াতে পারে। ককবরক বিষয়টা আজকে থেকে সতেরো আঠারো বছর আগে যেভাবে চলছিল, বাংলা এবং রোমান হরফে এটা লেখা হতো, হঠাৎ করে এইবার রোমান হরফে লেখা যাবে না, এই বিষয়টা কিন্তু এটা এখানেই থেমে থাকবে না। এবং আমি কেন বলছি বারবার যে আইন শৃঙ্খলার অবনতি হবে, student community will come up with agitation. আন্দোলন হলে কি হবে? স্ট্রাইক হবে, বন্ধ হবে, এক জায়গার মানুষ অন্য জায়গায় যেতে পারবে না, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মানুষের দৈনন্দিন জীবনে এটা কিন্তু তার একটা এফেক্ট, ব্যাড এফেক্ট চলে আসবে। তো আমি as a leader of opposition এখনো বলছি যে এই বিষয়টাকে মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি ওই দপ্তরেরও মন্ত্রী, ওনাকে দেখা উচিত। No one should play wrong politics with this. কারণ দিনের শেষে আমি বলছি একটা কথা, যে কিছু একটা যদি হয় ত্রিপুরা রাজ্যে, the first man who will be blamed is C M Doctor Manik Saha. কে কাকে কি সাজেশন দিয়েছে, কার সাজেশনে এটা হচ্ছে, বোর্ড প্রেসিডেন্ট তিন দিন আগে যেটা বলেছে যে ককবরকটাকে রোমান হরফেও লেখা যাবে, বাংলায়ও লেখা যাবে, এই লোকটা হুট করে তিন দিনের পর এই ধরনের বয়ান নিয়ে আসবেন। I am sure something is being played behind the curtain, কিছু একটা চলছে। কিন্তু আন্দোলনের পরিণতি এবং আইন শৃঙ্খলার অবনতির কারণ, এই দায়ভারটা কার কার ঘাড়ে চাপবে এটা?
তার জন্য কিন্তু সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী দায়ী থাকবে। আমার মনে হয়, it is my suggestion to the government, my humble suggestion. আমি গভর্নমেন্টকে, আমি সেই ব্যক্তি নয় যে গভর্নমেন্টকে সঠিক বা সাংঘাতিক কিছু পরামর্শ দিতে পারবো, কিন্তু আমার মনে হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখে যেভাবে আগে চলতো ওইভাবেই করলে পরে কিন্তু ভালো হবে। প্রথম ব্যাপার হচ্ছে যেটা আপনি জিজ্ঞেস করেছেন যে আমাদের এখানে কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, এই ব্যাপারে কিন্তু আমি আগেও বলেছি। সতেরো বছর ধরে রোমান স্ক্রিপ্টে যারা লিখছে তাদের পেপার কারেকশন হচ্ছে, তাহলে ওই টিচাররা কোথা থেকে আসলো তখন? এই সতেরো বছরের যে ধারাবাহিকতা, এটাই প্রমাণ করছে যে আমাদের কাছে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে। এবং ত্রিপুরায় এমন কোনো টিচার নেই, আমি দায়িত্ব নিয়ে বলছি, ত্রিপুরায় যারা পড়াশোনা করছে টিবিএসই থেকে ক্লাস ওয়ান থেকে এবিসিডি পড়ানো হয়ে থাকে, রোমান স্ক্রিপ্ট কেন জানবে না? এক নম্বর। দুই নম্বর, এই যে সিবিএসইর লেটারের অপেক্ষায় আছেন এবং সেই কারণেই টিবিএসই সিদ্ধান্ত নিতে পারছে না, উনি এটাই তো বলেছেন। My question to the board president is, is T B S E running on the instruction of C B S E? T B S E is a state subject, এটা রাজ্য সরকার কর্তৃক নিয়ন্ত্রিত। এবং যদিও শিক্ষার ব্যাপারটা এটা not only state matter, not only central গভর্নমেন্টের ম্যাটার, এটা কনকারেন্ট লিস্ট, অর্থাৎ রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার শিক্ষানীতি তৈরি করে থাকে। Both the government, they consult each other and do, but Kokborok being the language only in Tripura, এই ব্যাপারটা কেন্দ্রীয় সরকারের চাইতে রাজ্য সরকার আরো ভালোভাবে বুঝছে। এবং ককবরকটা তো আর কোথাও করা হয় না। টিবিএসইর স্বতন্ত্রতা এবং তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে বলেই সতেরো বছর আঠারো বছর ধরে এই ককবরক সাবজেক্টটা বাংলা এবং রোমান স্ক্রিপ্টে লিখে আসছে ছাত্রছাত্রীরা। তাহলে কেন সভাপতি বলবেন যে এই বিষয়টার জন্য সিবিএসইর চিঠির উত্তরের অপেক্ষায় থাকবেন? It is absolutely baseless. আমি আবারও বলছি যে মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, আজকে রাজ্যে যদি আন্দোলন হয় এটাকে নিয়ে জনজীবন হেস্তনেস্ত হবে, হতে পারে আমি বলছি। আর যদি হয়, if anything goes wrong in this state, who will be responsible for this? C M.
এবং যারাই ওনাকে সাজেশন দিচ্ছে, I don't know, everything was all right three days before. সম্পূর্ণ people started welcoming, appreciating the government, appreciating the honourable C M. হঠাৎ করে এই জায়গায় আবার ওনারা চলে যাবেন, এটা কিন্তু দেখার ব্যাপার আছে। My appeal, my humble suggestion to the government is, আগের যে প্রথা ছিল সেই প্রথাতে চালু থাকুক, এটাই আমার বক্তব্য।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।